আচ্ছা, তোমার কি মনে আছে তোমার সঙ্গে যখন আমার প্রথম দেখা হয়, তো প্রথম চোদ্দোই ফেব্রুয়ারি আমি তোমাকে কি বানিয়ে খাইয়েছিলাম? বলো।
হ্যাঁ মনে আছে তো, কিন্তু এবারে চোদ্দ তারিখ তো আমরা একটু আউটিং এ যাবো।
কি বলো?
তাহলে আজ আজকে বানাও।
তাহলে আজকেই বানাই,
তো বেশি করে বানাবে।
বেশি করে বানাবো।
গো
যাও পাপার সঙ্গে ঘুরে এসো, বদমাইশি করবি না।
দাঁড়া পাপড়
টাটা টাটা মাম্মা, টাটা।
আমরা ঘুরতে যাবো।
আমরা পরে বেরো। মেয়ে আর বাবা দুজনে মিলে একটু বাইরে বেরোলো, আর আমি সেই মধ্যে আমি নুডলসটা বানিয়ে নেব। আর যখন আমাদের প্রথম প্রথম রিলেশন হয় তখন ওকে আমি প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে আমি ওকে এইটা বানিয়ে খাইয়েছিলাম। তো আজকে সেটাই আজকে রিক্রিয়েট করব। তখন তো অত ভালো রান্না জানতাম না, কিন্তু এখন মোটামুটি রান্নার হাত একটু ভালো হয়েছে ও বলে। তো একটা পাত্রের মধ্যে কিছুটা চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় বড় ছিল, সেগুলো আমি বঁটিতে করে কেটে ছোট করে নিয়েছি। ছোট করলে কি হবে, চিকেনটা তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে ভালো করে চিকেনটা আমি ধুয়ে নিলাম এবং লাস্টে দেখো খুব হাত দিয়ে চেপে চেপে কিন্তু জলটা বার করে দিলাম, এর মধ্যে জলটা যাতে একদম না থাকে। এরপর এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য এখানে প্রথমেই দিলাম দু চামচ টক দই, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর ওয়ান ফোর্থ চামচ লবণ। লবণটা একটু কম দিয়েছি কারণ এখানে নুডলস মশলাটা দেব। এখানে আমি দুটো প্যাকেট নুডলস মশলা ব্যবহার করছি। আর তোমাদের যদি তোমরা যদি এটা নুডলস দিয়ে না বানিয়ে যদি নর্মাল চাউমিন দিয়ে বানাতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা ম্যারিনেশনে চাট মশলা অথবা বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারো। এছাড়া কিন্তু দোকানে নুডলস মশলাও কিন্তু এমনি কিনতে পাওয়া যায়। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন নুডলসটা সেদ্ধ করে নেব। একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিলাম, দিয়ে আমি নুডলস দুটো প্যাক আমি দিয়ে দিলাম। আর জলের মধ্যে খুব ভালো করে এপিট ওপিট ঘুরিয়ে এটাকে একটু ডুবিয়ে রাখলাম। আর যেটা করতে হবে, যেটা আমার প্রথমেই করা উচিত ছিল, আমি একটু মিস করে যাই, একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দেব। তাতে করে কি হবে, নুডলসটা যখন সেদ্ধ হবে আর কিন্তু লেগে যাবে না, খুব ভালো করে দেখবে ঝরঝরে হবে। সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ভালো করে কুচি করে নিচ্ছি। এখানে আমি যতটা ঝাল পছন্দ করি আমরা। আর নুডলসটা দেখো ঢাকা দিয়ে সেদ্ধ করেছিলাম, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়েছি আর এটা নামিয়ে নিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি আর ঠান্ডা জল দিয়ে আরেকবার ধুয়ে নিলাম যাতে নুডলসটা একটু ঝরঝরে থাকে। এখন এটা ঢাকা দিয়ে রেখে নিয়েছি। আর এদিকে আমি চিকেনটা প্রিপারেশান করে নেব। তার জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিলাম। প্রথমেই একটু কম সর্ষের তেল দিয়েছি, আমার পরে একটু খেয়াল হতে আর একটু সর্ষের তেল আমি দিলাম। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে মিডিয়াম আঁচে কষে কষে রান্না করে নেব চিকেনটাকে।
দেখো আর একটু সর্ষের তেল দিলাম, মানে দুই খুন্তি মতো সর্ষের তেল দিলাম। আর এতে কিন্তু একদমই কাঁচা সর্ষের তেল গন্ধ করবে না, কারণ আমি প্রথমেই কিন্তু আমার যখন খেয়াল হলো যে তেলটা কম আছে, আমি তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তেলের ব্যবহারটা আবার করেছি। চিকেনটা কিন্তু মিডিয়াম আছে, এইভাবে কষে কষে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে এটাকে এখন আমি রান্না করছি। এদিকে দেখো আবার ঢাকা খুলে নিলাম। আর চিকেন থেকে তেল ছেড়ে এসেছে। আর এখানে কিন্তু একদমই ভুলেও জলের ব্যবহার করবে না। খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম। চিকেনটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, অলমোস্ট কেন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এইদিকে দেখো নুডলসটা কতটা ঝরঝরে হয়েছে। এই টিপসটা ফলো করলে কিন্তু তোমাদেরও নুডলস বা চাউমিন বানালে এরকম ঝরঝরে হবে। ঢাকা খুলে নিয়েছি, দেখো চিকেনের গা থেকে কিন্তু অনেকটা তেল বেরিয়ে এসছে। আর এদিকে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি নুডলসটা অ্যাড করব। নুডলসটা চিকেনের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো একদমই কিন্তু কড়াইয়ের গায়েতে কিন্তু লেগে যায়নি। আমার একদম নুডলসটা রেডি হয়ে গেছে। আর এখনও তো বাবা মেয়ে এসে পৌঁছলো না। আর এদিকে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নুডলসটা এখন প্লেটিং করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু বাবা মেয়ে দুজনেই চলে এসছে। এখন ওকে আমি এটা দেব, কেমন হয়েছে ও এখন নিজের মুখে বলবে, সেটা তোমরা ওর মুখ থেকেই শুনে নাও। আর মাম্মার জন্য যে নুডলসটা সেদ্ধ ওখান থেকে আলাদা একটু সরিয়ে রেখেছি, তো সেটাই আমি মাম্মাকে দেব। এই নাও ধরো,
Thank you.
খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো আছে।
ভালো। আর এখানে মাম্মাকে শুধু নুডলস যেটা সেদ্ধ থেকে অল্প একটু তুলে দিয়েছি। তোমার ভালো লাগছে?
হুম।
হ্যাঁ,
ও, তুমি তো আমার সামনে না।
তোমার ভালো লাগছে? কোথায় চুল? ওটা চুল নয়, ওইটাকে চুল বলছে, ওটা চুল নয়।
না না, চুল না, চুল না, লো। হুম, চুল তুমি নিয়ে
কি ওটা?
ম্যাগি।
ম্যাজি? ওটা ম্যাজি?
ম্যাগি।
আচ্ছা ম্যাজি। ও বাবা, তুমি খাও। তুমি তুমি যখন বড় হবে তখন তোমাকে এইরকম বানিয়ে দেবো, ঠিক আছে?
নিয়ে এসো। হুম।
আচ্ছা খাও। যদি তোমাদের ভালো লাগে তোমরাও এইরকমভাবে বানিয়ে তোমাদের প্রিয় মানুষকে খাইও।